ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT video. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা কাজে মন বসাতে পারেন না, যেটা অথবা মেমোরি দুর্বল ভাবেন এবং সেগুলো আপনার অতীতে কোনো স্মৃতির কারণে বা PTSD-র কারণে হচ্ছে, এবং সেই জায়গা থেকে আপনি তিনটি কার্যকরী কৌশল জানতে পারবেন এই ভিডিওটিতে, এবং এটি আপনার ক্ষেত্রে দেখবেন আপনার মন দুর্বল হবে না, আপনার মেমোরি দুর্বল হবে না। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি আপনাদের সাথে কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন। এই ভিডিওটি যারা দেখছেন তারা যদি ইতিমধ্যে না করে থাকেন এখনই করবেন আশা রাখি। অনেক সময় অনেকে বলে আমার কোনো কাজে মন বসে না, আমার মেমোরি দুর্বল, অনেক কিছু ভুলে যাই। এর কারণ থাকে কিন্তু আমাদের এই যে PTSD, post traumatic stress disorder. এখান থেকে মুক্ত হতে হলে আপনাকে অবশ্যই কিছু হিলিং পারপোজ অনুযায়ী কিছু ট্রিটমেন্ট অথবা নিজে নিজে সেলফ হেল্প টেকনিক ব্যবহার করতে হবে। আজকে যে তিনটি সেলফ হেল্প টেকনিকের কথা বলছি সেটা হলো, প্রথমে যে বিষয়টা হলো এটাকে আমরা বলি পোমোডোরো টেকনিক। কি, আপনি একটানা 25 মিনিট কাজ করলে 5 মিনিট আপনি রেস্ট নেবেন, হয়তোবা সেটা যদি এক জায়গাতে বসে বা একটু অপেক্ষা করে চোখটা বন্ধ করতে পারেন সেটা সব থেকে ভালো। এটা আপনি করলে দেখবেন আপনার শারীরিক এবং মানসিক যে স্ট্রেসটা সেটা কমে যাবে। এরপর দ্বিতীয় নাম্বার যে বিষয়টি সেটা হলো কাজ শুরু করার আগে একটা ডিপ ব্রিদিং করে নিন, এবং এটা আপনাকে আপনার মনকে একটা সেন্টার করবে। ডিপ ব্রিদিংয়ের বিভিন্ন এক্সারসাইজ আমাদের এই চ্যানেলে আছে। আপনার 4-7-8 নিয়মটি, অর্থাৎ 4 সেকেন্ড ধরে জোরে শ্বাস নেবেন, 7 সেকেন্ড বুকের ভিতরে ধরে রাখবেন, যখন ছাড়বেন মুখ দিয়ে ছাড়বেন, আস্তে আস্তে করে 8 সেকেন্ড ধরে ছাড়বেন। এটি আপনাকে একটা স্টেবিলাইজেশনের একটা প্রক্রিয়া আপনাকে আপনার ব্রেনকে দিবে এবং এর মাধ্যমে দেখবেন আপনি শান্ত থাকছেন, আপনার একটা মনটা স্থির হচ্ছে। 3 নাম্বার যে বিষয়টি সেটাকে আমরা অনেক সময় টু do list বলি। আপনি যখন কাজ শুরু করবেন আগে থাকতেই লিখে রাখবেন আপনার বর্তমানে কাজ কি বা আজকের দিনের আপনার কাজগুলো কি, লিখে একটা একটা শেষ করে সেটাকে টিক মার্ক করতে পারেন। এটাও আপনার ভিতরে যদি স্ট্রেস থাকে বা অ্যাংজাইটি থাকে সেটাকে কমাতে অনেকটাই সাহায্য করবে। একটা জিনিস বলতে চাই, আপনারা অনেকেই বলেন যে মেমোরি লস। মেমোরি লসের প্রধান যে কারণ থাকে অতীতের যে মেমোরিগুলো, অর্থাৎ অতীতের যে স্মৃতিগুলো আমাদের থাকে সেই স্মৃতিগুলোতে অনেক সময় নেগেটিভ বিষয়গুলো থাকে। এই নেগেটিভ বিষয়গুলো আমার বর্তমান সময় যে নেগেটিভ আমাদের ভিতরে যে স্লট থাকে, ব্রেনের ভিতরে যে স্লট থাকে যেখানে মেমোরিগুলো স্টোরেজ থাকে, সেই জায়গাগুলোকে দখল করে রাখে। পুরোনো স্মৃতিগুলো যদি আস্তে আস্তে মোকাবেলা করতে পারেন, এগুলোকে আস্তে আস্তে বন্ধ করে রাখতে পারেন, হয়তো বা গ্রাউন্ডিং টেকনিক অথবা রিল্যাক্সেশন এক্সারসাইজের টেকনিকগুলোর মাধ্যমে অথবা প্রফেশনাল সাহায্যের মাধ্যমে, দেখবেন আস্তে আস্তে আপনার নতুন নতুন আপনার ভিতরে ব্রেনের স্লটগুলো তৈরি হবে এবং সেখানে আপনার মেমোরি স্টোরেজ হবে এবং আস্তে আস্তে আপনার পুরোনো স্মৃতি, ভুলে যাওয়ার যে স্মৃতিগুলো সেগুলো আস্তে আস্তে আপনি রেজিস্টার করতে পারবেন। ভুলে যাবেন না। ভুলে যাওয়ার ক্ষেত্রে আপনি হয়তো বা এমন হতে পারে যে আপনি ইমিডিয়েট মেমোরি, কিছুক্ষণ আগে যে মেমোরিটা ছিল, স্মৃতি ছিল, সেটা ভুলে যাচ্ছেন, অথবা অতীতের লং লং মেমোরি, অর্থাৎ লং টাইম আগে একটা কোনো ঘটনা হয়েছিল সেটা ভুলে যাচ্ছেন, অথবা অনেক সময় দেখা যায় যে শর্ট টার্ম মেমোরিও কিন্তু লস হতে পারে। আপনি এগুলো প্র্যাকটিস করুন, নিজেকে দুশ্চিন্তা মুক্ত রাখুন, আপনার মেমোরি লস আপনার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এখানে রেখেছি। সালাম আলাইকুম।